সব যোগাযোগ রাখিস।
আহ, হ্যাঁ।
হ্যাঁ, সবাই তো যে যার যেদিকে চলে যাবি। অর্ণব না আমাদের এলাকার ছেলে ও।
আমি এই এলাকারই ছেলে।
হ্যাঁ, এলাকারই।
রুট একই।
নমস্কার বন্ধুরা, simple living nirupa ব্লগে সকলকেই স্বাগত। আজ বৃহস্পতিবার, এখন সকাল নটা বাজে। এখনও আকাশে মেঘ রয়েছে, দুদিন ধরে বৃষ্টি হচ্ছিল। দেখুন এই যে সূর্য হালকাভাবে বেরিয়েছে, তবু দেখুন কতটা মেঘও আছে। তাই আমি সামান্য কিছু কাচাকুচি নিয়ে ছাদে উঠে পড়েছি। আজকে বেশি কিছু কাচবো না। আর এই যে দেখছেন, আপনাদের একবার দেখিয়েছিলাম এই বোতলে লঙ্কা গাছ বসিয়েছিলাম। লঙ্কা গাছগুলো অনেকটাই বড় হয়েছে, ফুলও এসে গেছে। তবে এই লঙ্কা গাছগুলো বেশি বড় হয় না, এক বেগদা করে হলেই লঙ্কা হয়। আর এই গাছগুলোকে আমি সব নিচে নামিয়ে মাটিতে পুঁতে দেব, কারণ আমরা তো আর এই বাড়িতে বেশি দিন থাকবো না, এই গাছগুলো হয়তো শুকিয়ে যাবে, তাই নিচে নিয়ে চলে যাব। আর এই যে দেখুন, এই গাছটা ইঁদুরে কেটে দিয়েছিল, কত ঝাঁটি হয়ে হয়েছে দেখতে পাচ্ছেন, আর প্রচুর লঙ্কা হয়েছে। আর গাছগুলো দেখতেই পাচ্ছেন পুরো এক বেগদার মতো, প্রচুর ফুল এসেছে। আর একটা জিনিস দেখাই চলুন, এই যে আপনাদেরকে একবার কত আম গাছের মুকুল দেখিয়েছিলাম, দেখুন কি অবস্থা হয়েছে, একটাও মুকুল নেই, সব নষ্ট হয়ে গেছে, শুধু পাতাগুলোই দেখা যাচ্ছে। আম হলে কত আম হতো বলুন তো। আর একটাই দেখুন গাছে পুরো নষ্ট হয়ে গেছে। নারকেল গাছে কত নারকেল ডাব হয়েছে, আমরা কত ডাব খেতাম। এবার আমরা বাড়ি থেকে চলে গেলে সবই কিনে খেতে হবে বলুন। এই যে আমাদের গাছে চায়না কুমড়ো, আজকে রায়বাবু তুলে দিয়েছে, কারণ আগের কুমড়োগুলো সব হনুমানে খেয়ে চলে গেছে। আর এই চারটে উচ্ছে তুলে দিয়েছে, কারণ আমি একা খাবো, তাই আমি এইগুলোকে ভাতে দিয়ে দেব। আর এখানে আমি করেছি আলুর দম, যেটা সকালের টিফিনে খাওয়া হবে। আজকে আর ব্লগটা করব না, পরের দিনের ব্লগটা করব। এই যে পরের দিন চলে এসেছি, দেখুন সায়ন এখানে গোছগাছ করছে। আজকে সায়নের বন্ধুরা আসবে বলে ও একদম পরিপাটি করে সব বিছানাপত্র গুছিয়ে রাখছে। আমি বললাম, কি রে, রোজই তো এরকম একটু নোংরা হয়ে থাকে, তুই তো এত পরিষ্কার করিস না, তোর বন্ধুরা আসবে বলে পরিষ্কার করছিস? ও এবার টিভি দেখতে চলে গেল। এবার আমারও তো রান্না বসিয়ে দিয়েছি, পাঁপড় আমার ভাজা হয়ে গেছে, মিষ্টি রেখে দিয়েছি, আর দইটা আমি চিকেন রান্না করব। আর আমি আজকে করব ফ্রায়েড রাইস। বাচ্চারা তো ফ্রায়েড রাইস চিকেন করে দিলেই খুব খুশি। আজকে আমাকে বিরিয়ানি করে দিতে বলেছিল, তবে আমি বিরিয়ানিটা করে দিইনি, কারণ বিরিয়ানিটা একটু রিচ হয়, ফ্রায়েড রাইসে অনেকটা সবজি থাকে, তবু পেটে কিছুটা সবজিও যাবে।
আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে ফ্রায়েড রাইসটা করছি। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি বেশি কিছু রান্না করব না, একটু ফ্রুট চাটনি করব, ফ্রায়েড রাইস করব, মাংস, পাঁপড়, মিষ্টি, ব্যাস এর এতটুকুই। আর একটু খাওয়া দাওয়ার পরে কোল্ড ড্রিঙ্কস দিয়ে দেব। ফ্রায়েড রাইস তো রান্না হয়ে গেল, এবার ফ্রুট চাটনিটা করে দিচ্ছি। দেখুন কী কী নিয়েছি এখানে: আপেল, খেজুর, আঙুর, আমসত্ত্ব, আদা কুচি, নুন, চিনি, হলুদ, লঙ্কা। প্রথমেই আমি একটা শুকনো লঙ্কা পাঁচ ফোড়ন দিয়েছি, তার সঙ্গে দিয়েছি কিছুটা আদা কুচি। আর এই ফ্রুট চাটনিতে বা শুধু টমেটোর চাটনিতে আমার শাশুড়ি মা কিন্তু খুব আদা কুচিটা দিতেন। আর এই আদা কুচি দিলে খেতেও কিন্তু খুব সুন্দর হয়, স্বাদও খুব ভালো হয়। আমি ওনার কাছ থেকেই শিখেছি যে টমেটোর চাটনি করলে একটু আদা কুচি দিলে খুব ভালো হয়। যাই হোক, উনি তো এখন আর নেই, গত দু বছর হলো উনি মারা গেছেন। তবু ওনার কাছ থেকে শিখে রেখেছি জিনিসটা, আজকে আমি করলাম। এমনি টমেটোরও চাটনি করেছি, যেটা খেতে ভালোবাসবে ওরা সেটাই করে দেব। তাই চাটনিটাও আমার শেষ হয়ে গেছে করা। এদিকে আমি মাংসও চাপিয়ে দিয়েছি। চিকেনে আজকে ঝোল রাখবো না, একটু কষা কষা করব। আর এই চিকেনে আমি দই দিয়ে করছি, আর এর মধ্যে আমি আলুও দেবো, সেগুলোকে আমি ভেজে রেখে আলাদা রেখে দিয়েছি। ততক্ষণ কষা হোক, আপনাদেরকে দেখিয়ে দিই। এদিকে আমার ফ্রায়েড রাইসটা তো হয়ে গেছে, এক সাইডে রেখেও দিয়েছি। এবার সায়নের বন্ধুরা চলে এসেছে। এই দেখুন, জানলার ধারে যে বসে আছে সে হচ্ছে অর্ণব, আর এ হচ্ছে সাহেবাজ। অর্ণব আগেই চলে এসেছিল, ওকে বললাম তোমাকে তাহলে একটু মিষ্টি খেতে দিই, বলল না, সাহেবাজ আসুক তাহলে ও এলেই একেবারে খাবো। দুজনকে মিষ্টি দিলাম, ওরা মিষ্টি খেয়ে একটু বসে আছে। আর সায়ন কিছু একটা ওদের মোবাইলে সেটিংস করে দিচ্ছে, আর দেখুন গল্প করছে। আমি জিজ্ঞাসা করলাম কতদিন পর আবার সবার দেখা হবে। আবার অর্ণব কাছে চলে এলো দেখার জন্য, বলছে হ্যাঁ আমি তো এই এপ্রিলে হস্টেলে চলে যাচ্ছি। আমিও বললাম যে সায়নও চলে যাচ্ছে এই মার্চের শেষে, তাহলে দেখা হবে সবারই অনেক দিন পর পর। অর্ণব বলল আমি তো স্কুল তো ছাড়ছি না, আমি এই স্কুলেই থেকে যাব, কারণ মা বাবাকে স্কুল থেকে অনেক করে বলেছে আমাকেও স্কুল থেকে ছাড়তে না করতে। এবারে গল্প করুক। আর এদিকে দেখুন সায়নকে পাঁপড় রাখতে বলেছিলাম, ও চিকচিক করে পাঁপড়টা রেখে দিয়েছে যাতে সেঁতিয়ে না যায়। খুব বুদ্ধি বলুন।
রেখে দিই। এদিকে খাওয়া দাওয়া করতে বসে গেছে সবাই। ওদের আজকে বায়না ছিল কলা পাতায় খাবে। আমাদের সামনেই তো দেখেছেন কত কলা পাতা, আর এই সময় দেখলাম কচি কচি কলা পাতা হয়েছে, আর সেই জন্য আমি কলা পাতাটা দিয়ে ওদের খেতে দিয়ে দিয়েছি।
Thank you so much. আমি চল পাঁপড়টা ওখানে রাখি।
আর সায়ন মিষ্টি খাবে না, রেখে দিই। এবার ওরা খাওয়া দাওয়া করছে আর গল্প করছে, বলছে যে এই হালকাভাবে খাবারগুলোই খুব প্রিয়, তবে আমরা ফ্রায়েড রাইসটা একটু বেশি খেতেই ভালোবাসি, আর রান্নাটাও ভালো হয়েছে। আমার তো শুনে ভালো লাগলো, কেউ ভালো হয়েছে বললে ভালোই লাগে বলুন, বিশেষ করে বাচ্চারা যদি বলে। এবার ওরা খেতে খেতে গল্প করছে, আর আমি বললাম যে অনেক দিন পরে যখন দেখা হবে তখন হয়তো কেউ কাউকে চিনতে পারবে না, তখন জিজ্ঞাসা করবে যে তোকে এরকম এরকম লাগছে, তুই কি সে? আবার এদিকে অর্ণব একা খাচ্ছে আর ওকে সবাই ভেঙাচ্ছে। খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, ওরা আমাদের বাড়ির সামনেই একটা মুচিঘাটা নামে জায়গা আছে, সেখানে ঘুরতে বেরিয়েছে। দেখুন তিনজনেই সাইকেলে করে বেরিয়েছে। সব ঘোরা টোরা হয়েও গেছে, ওরা বাড়ি ফিরে এসেছে। সাড়ে চারটে বাজে, এবার বাড়ি যাবে। অর্ণবের বাড়ি আমাদের বাড়ির সামনাসামনি, কিন্তু সাহেবাজের বাড়ি হচ্ছে বাগনান। আরও কিছুক্ষণ গল্প করে নিক, আর তো দেখা হবে না। এবার সবাই মিলে গল্প করছে আর বলছে, হ্যাঁ রে সায়ন, তুই যে গান শিখেছিস, গান শোনালি না তো? তখন অর্ণব বলছে, আমি গান শুনেছি। সাহেবাজ বলছে, তোর এই ট্যালেন্টটা তো আমাকে জানাস নিস, তুই এত সুন্দর গান করিস নাকি? আমি বললাম তাহলে একটা শোনা না। বললো না আর শোনাবো না, পরে শুনবে কোনো। আমাদের চাষের আলু হয়, সেই জন্য সায়নের কাকা ওদের জন্য একটু আলু দিচ্ছে, একটু অর্ণবকে দেবে আর সাহেবাজকে দেবে, সেগুলোকে ব্যাগেতে বেঁধে দিচ্ছে। এই যে ব্যাগে সব বাঁধা হয়ে গেছে। সায়ন এবার সাহেবাজের জন্য ব্যাগটা নিচ্ছে আর অর্ণব নিচ্ছে ওদের ব্যাগটা। এবার ওরা বাড়ি চলে যাচ্ছে।
সব যোগাযোগ রাখিস।
আহ, হ্যাঁ।
হ্যাঁ, সবাই তো যে যার যেদিকে চলে যাবি। অর্ণব না আমাদের এলাকার ছেলে, ও
আমি এই এলাকারই ছেলে।
হ্যাঁ এলাকারই।
রুট একই। এই যে আন্টি আসছি। হ্যাঁ আসছি আঙ্কেল।
হ্যাঁ।
ও, আমার সাইকেল এখানে না,
সাইকেল এখানে চলে আসে এদিকে।
ওখানে।
এই তো অন্ধকার হয়ে যাবে। এই তো সামনে চাকাটা না তুললেই হবে।
এই দেখ, এই সামনে তুলে একবার তুলে নি, দাঁড়া।
সামনে চাকা। এই না বেকার। রাস্তায় দূষণ করতে করতে।
হ্যাঁ, আবার কবে দেব যোগাযোগ হবে তারপর অর্ণবের সঙ্গে ছ তারিখে দেখা হয়ে যাবে। একদিন একদিন যাব। হ্যাঁ, তোমরা বলো না।
ওই যে সামনে বিল্ডিংটা দেখা যাচ্ছে, ওখান থেকেই ওরা গাড়িতে উঠে পড়বে। আমাদের খুব বাড়ির সামনেই এই বাস স্ট্যান্ড। তাহলে ব্লগটা এখানেই রাখছি, দেখা হবে এক নতুন ব্লগে।